টেক ইনোভেশনে আপনাকে স্বাগতম। কৃষি কাজের পুরনো ধরন ভুলে যান, কারণ এখন এসেছে বিশাল, শক্তিশালী এবং অবিশ্বাস্য কৃষি মেশিন, যা একাই শত মানুষের কাজ মুহূর্তের মধ্যে করে ফেলতে পারে। যে কাজ করতে একসময় কৃষকের মাসের পর মাস সময় লাগতো, এখন তা কয়েক ঘন্টাই হয়ে যায়। বিশ্বাস হচ্ছে না? তাহলে প্রস্তুত হন, কারণ আজ আমরা দেখাবো এমন কিছু কৃষি মেশিন যা দেখে আপনার চোখ কপালে উঠবে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ এমন কৃষি প্রযুক্তি আগে কখনো দেখেননি। Corn harvester. কর্ন হারভেস্টার একটি আধুনিক কৃষি মেশিন যা বিশেষভাবে ভুট্টা কাটার কাজ করে। ভুট্টা চাষের পর তার দানাগুলো জমি থেকে উত্তোলন করা কৃষকের জন্য এক বিশাল চ্যালেঞ্জ। তবে এই মেশিনের সাহায্যে সেই কঠিন কাজটি হয়ে উঠেছে অনেক সহজ এবং দ্রুত। কর্ন হারভেস্টারের রোটারের ব্লেড এতটা ধারালো যে এটি ভুট্টার গাছটিকে খুব যত্ন সহকারে গোড়া থেকে কাটে। এরপর মেশিনটি ভুট্টার দানাগুলো গাছ থেকে আলাদা করে এবং সেগুলোকে সংগ্রহ করতে শুরু করে। ভুট্টার দানাগুলো মেশিনটির হপারে জমা হয়। যখন হপার পুরোপুরি লোড হয়ে যায় তখন তা একটি ট্রাকের কন্টেনারে পাঠিয়ে দেওয়া হয়। আর গাছের অবশিষ্ট অংশগুলো যা আর প্রয়োজনীয় নয় তা চূর্ণ বিচূর্ণ হয়ে মেশিনের পেছন দিক দিয়ে ফেলে দেওয়া হয়। কর্ন হারভেস্টারের আরেকটি মডেল এটি। এই মেশিনটি বিশেষভাবে বড় খামারে ব্যবহৃত হয়, যেখানে ভুট্টার ক্ষেতগুলো বিশাল আকারের হয়ে থাকে। এটি ভুট্টার গাছগুলোকে একদম গোড়া থেকে কেটে ফেলে এবং তারপর এগুলোকে চূর্ণ বিচূর্ণ করে ট্রাকে লোড করে। এই চূর্ণ বিচূর্ণ ফসল গবাদি পশু যেমন গরু মহিষের খাবার হিসাবে ব্যবহার করা হয়। Carrot harvester. Carrot harvester একটি আধুনিক মেশিন যা কয়েক ঘন্টায় শত বিঘা জমি থেকে গাজর তুলে সেগুলোকে প্রক্রিয়াজাত করে ট্রাকে লোড করে। এই মেশিনের সামনের অংশে বিশেষ ব্লেড এবং ক্লাম থাকে, যা মাটির নিচে প্রবেশ করে গাজরের শিকড় সহ তুলে কনভেয়ার বেল্টের মাধ্যমে উপরে আনে। হারভেস্টারের রাবার ক্লাম্প এবং কনভেয়ার বেল্ট একসঙ্গে কাজ করে, যাতে গাজরে থাকা মাটি ঝরে পড়ে যায় এবং শুধু গাজরগুলো উপরে উঠে আসে। এর মধ্যে রয়েছে ঘূর্ণায়মান কাটার ব্লেড, যা গাজরের সবুজ অংশ ছেঁটে ফেলে, যাতে শুধু মূল গাজরটি সংগ্রহ করা হয়। তারপর ছাঁটাই করা গাজরগুলো সক্রিয়ভাবে কনভেয়ার বেল্টের মাধ্যমে ট্রাক লোডিং বেল্টে উঠে যায়। এই প্রক্রিয়ার মাধ্যমে একসঙ্গে জমি থেকে গাজর তোলা, মাটি ঝেড়ে ফেলা এবং পাতা ছেঁটে ট্রাকে লোড করা হয়, যা সময় ও শ্রম অনেক কমিয়ে দেয়। Grain harvester. এটি একটি আধুনিক কৃষি মেশিন যা সরাসরি জমি থেকে গম, ধান সহ অন্যান্য শস্য কাটার জন্য ব্যবহৃত হয়। এর কার্যক্ষমতা এত দ্রুত যে আপনি কল্পনাও করতে পারবেন না। এই মেশিনের সামনে একটি ঘূর্ণায়মান হেলিস্কোপ প্যাক থাকে, যা গম বা ধানের শীষগুলোকে মেশিনের মধ্যে টেনে নিয়ে আসে। তারপর নিচে থাকা ধারালো ব্লেডগুলি গাছগুলোকে কেটে ফেলে। ঝড়ে হেলে যাওয়া বা মাটিতে পড়ে যাওয়া শীষও এর কাছে কাটা কোনো ব্যাপার না। যেমনটি আপনি ভিডিওতে দেখতে পাচ্ছেন, এখানে গম কাটা হচ্ছে। এই মেশিন গমের দানাগুলো আলাদা করে উপরের হপারে জমা রাখে। যখন হপার পূর্ণ হয়ে যায় তখন মেশিনটি তা একটি ট্রাকে লোড করে দেয়।
Straw management machine. এই মেশিনের মূল কাজ হলো ফসল কাটার পর জমিতে পড়ে থাকা খড়কুটো, নাড়া এবং ফসলের বাকি অংশ সংগ্রহ করে প্রক্রিয়াজাত করা। এই মেশিনটি সাধারণ ধান, গম বা অন্যান্য ফসল উত্তোলনের পর জমি পরিষ্কার করতে ব্যবহার হয়। মেশিনটি রোটারি প্রযুক্তির মাধ্যমে জমির উপর থেকে খড়কুটো বা ফসলের অপ্রয়োজনীয় অংশ তুলে নেয়। মেশিনটি সংগ্রহ করা ফসলের বাকি অংশ বা খড়কুটোকে একটি নির্দিষ্ট আকারে শেপ দেয়, যা দেখতে একটা চারকোনা বাক্সের মতো। আর এই প্রক্রিয়াকরণ বাক্সের মতো অংশগুলো পিছনের কন্টেনার দিয়ে ফেলে দেওয়া হয়। এগুলো পরে গবাদি পশুর খাবার হিসাবে সংরক্ষণ করা হয়। Pumpkin harvester. এই পাম্পকিন হারভেস্টার একটি শক্তিশালী মেশিন যা কুমড়া থেকে দ্রুত এবং দক্ষতার সাথে বীজ আলাদা করতে সক্ষম। মেশিনটির সামনে সাজারুর কাটার মতো চাকা থাকে, যা মাটিতে পড়ে থাকা কুমড়ো তুলে মেশিনের ভিতরে নিয়ে আসে। মেশিনের ভেতরে রয়েছে আধুনিক হলার, যা কুমড়াগুলোকে চূর্ণ বিচূর্ণ করে এবং বীজগুলো আলাদা করে। আলাদা করা বীজগুলো মেশিনের ডেলিভারি পাইপের মাধ্যমে ট্রাকের কন্টেনারে লোড হয়ে যায়। কুমড়া থেকে বীজ আলাদা করার পর অবশিষ্ট কুমড়াগুলো মেশিনের পিছন দিয়ে ফেলে দেওয়া হয়। এই প্রক্রিয়ায় খুব অল্প সময়ে বিশাল এলাকার কুমড়া থেকে বীজ আলাদা করা সম্ভব। কটন কাটার। এই মেশিনটি যা আপনি দেখছেন তুলা উত্তোলনের জন্য ব্যবহার হয়। তুলা হালকা হলেও এর উত্তোলন প্রক্রিয়া অনেকটাই কঠিন। তবে এই আধুনিক মেশিনটি সেই কঠিন কাজকে অনেক সহজ এবং আরামদায়ক করে তুলেছে। কটন কাটারের সামনে থাকে চিরুনির মতো তীক্ষ্ণ ফাল, যা তুলাকে নিখুঁতভাবে বাছাই করে নেয়। এই মেশিনের উচ্চতর মেকানিজম নির্দিষ্ট পরিমাণ তুলা একত্রিত করে একটি বান্ডিল তৈরি করে, যা পরবর্তী প্রক্রিয়ায় ব্যবহৃত হয়। যখন বান্ডিলটি সম্পূর্ণ হয়ে যায় তখন তা পিছনের বাংকারে জমা হয় এবং একটি মিনি ট্রাক এই বান্ডিলগুলো এক জায়গায় নিয়ে আসে। এই মেশিনটি অত্যন্ত দ্রুত কাজ করে এবং মাত্র এক ঘন্টায় কয়েকশো একর জমির তুলা উত্তোলন করতে সক্ষম। ফলে কৃষকেরা তুলা সংগ্রহের কাজে অনেক সময় এবং শ্রম সাশ্রয় করতে পারেন। Tomato harvester. Tomato harvester একটি আধুনিক কৃষি মেশিন যা টমেটো ওঠানোর কাজকে অনেক সহজ এবং দ্রুত করে তুলেছে। টমেটো চাষের পর হাতে তুলে তাদের সংগ্রহ করা একটি কঠিন কাজ, কারণ টমেটো খুব নরম এবং পচনশীল। কিন্তু এই মেশিনটির সাহায্যে সেই কঠিন কাজটি অনেক সহজ হয়ে গেছে। টমেটো হারভেস্টারের সামনে রয়েছে স্পেশাল চাই এবং ব্রেকার বেল্ট, যা টমেটো গাছকে গোড়া থেকে তুলে মেশিনের ভেতরে নিয়ে আসে এবং একটি মাধ্যমে টমেটোগুলোকে আলাদা করা হয় আর গাছগুলোকে ফেলে দেওয়া হয়। তারপর মেশিনটি পাকা টমেটোগুলোকে সংগ্রহ করে এবং একটি বেল্টের মাধ্যমে কন্টেনারে পাঠায়। এই প্রক্রিয়ায় মেশিনটি টমেটোগুলোকে খুব দ্রুত ও দক্ষভাবে একত্রিত করে। টমেটো Harvester Machine প্রতি ঘন্টায় কয়েকশো একর জমির টমেটো সংগ্রহ করতে সক্ষম। আর এটি এমনভাবে ডিজাইন করা যে টমেটো ক্ষতিগ্রস্ত না হয়ে পুরোপুরি সংগ্রহ করা যায়। এই মেশিনটি কৃষকদের জন্য বিশাল সময় এবং শ্রম সাশ্রয়ী।
ক্যাস IH 620। ভাবুন তো, এমন একটি ট্রাক্টর যা দেখতে রোবটের মতো এবং যার কাজের ক্ষমতা অতুলনীয়। এটি সাধারণ ট্র্যাক্টরের মতো নয়, কারণ এটি একসাথে জমি চাষ করতে ও রোটার করতে সক্ষম। মাত্র কয়েক ঘন্টায় একরের পর একর জমি চাষ করার ক্ষমতা রাখে এই ট্র্যাক্টরটি। এর শক্তিশালী ইঞ্জিনের ক্ষমতা এমন যে এটি 4টি ট্র্যাক্টরের শক্তির সমান। এটি শুধু জমি চাষের কাজে আসে না, এর শক্তিশালী কাঠামো এবং আধুনিক প্রযুক্তি এটিকে ট্রাক হিসাবেও ব্যবহারের উপযোগী করে তোলে। আপনি এর মাধ্যমে হাজার বিঘা জমি সহজেই চাষ করতে পারবেন। এর অপ্রতিরোধ্য শক্তি এবং বহুমুখী ব্যবহারের জন্য এটি কৃষকদের জন্য একটি দারুণ সমাধান। এই ছিল আজকের প্রযুক্তির উদ্ভাবন। আপনি যদি এমন উদ্ভাবন সম্পর্কে জানতে আগ্রহী হন, তাহলে আমাদের টেক ইনোভেশনের সাথেই থাকুন। ধন্যবাদ।